বিভিন্ন সেক্টর থেকে, বিভিন্ন কাজ থেকে, হোটেল, রিসোর্ট, রেস্টুরেন্ট, তারপর আপনার এই যে এগ্রিকালচার থেকে সব থেকে আপনার স্যালারি বেশি দেয় বর্তমানে আপনার এই যে কনস্ট্রাকশন কাজে। যারা রাজমিস্ত্রির কাজে আসে তাদের তাদের বেসিক স্যালারি যদি আজকের বেতন যদি ধরে আপনার চল্লিশ হাজার টাকা, তখন আপনার সরকারে এই যে কোম্পানি থেকে, কোম্পানির ওভারটাইম থেকে টুকটাক সব কিছু মিলে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে। আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to একটি নতুন নিউ ভিডিও। আমি এসেছি মোহাম্মদ শাহ আলম, নর্থ থেকে বলতেছি। আর কে কোন কোন জায়গা থেকে দেখতেছেন সব একটু কমেন্ট করে জানান। এটা হচ্ছে একটা রিসোর্টের ভিতরে, এই যে সাদা সাদা বিল্ডিংগুলো দেখছেন, এগুলো অলরেডি কাজ প্রায় শেষ পর্যায়ে, ওইদিকে রেডি, কিন্তু এদিকে কয়েকটা বাকি আছে। ওই যে এখানে এদিকে কাজ বাকি রয়ে গেছে, কাজ শেষ হয় নাই। এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যেটা রাজমিস্ত্রির কাজ বললে অনেকে বোঝে, অনেকে আবার বোঝে না কনস্ট্রাকশন কাজ কি। আপনার এখানে মেশিন হইতে যাবতীয় কাজ এখানে মেশিনই করে। এই যে এটা হচ্ছে মাছা, মানে বাংলাদেশের মতো এখানেও মাছা আছে, মাছা দিয়ে করে। আর এখানে আপনার বসে বসে এখান থেকে ডালাই মাখলে এটা এই যে ক্যারি করার একটা বালতির মতো আছে, এটা দিয়ে উপরে উঠায়। সো যারা নাকি আপনার কনস্ট্রাকশনের কাজ জানা থাকে বা জানা আছে, আসতে চাইতেছেন, বা মানে কোন কাজ আসতে ভালো হবে, কনস্ট্রাকশন কাজ জানা তারপরও মানে এখানে আগ্রহ আছে আপনার আসতে, বলে যে ভাই এখানে হয়তো বা কাজের ধরন কীরকম, বা কাজ কি হার্ড নাকি বা নর্মাল বা বাংলাদেশের মতো নাকি। এটা যদি বলি আপনাদেরকে, সব কাজই কষ্ট আছে ভাই, কষ্ট ছাড়া কেউ টাকা দিবে না। তবে আপনি দুই হাজার পঁচিশ সালে আপনি, আমার যেটা মনে হয়, যদি আপনি টাকা কামানোর চিন্তাধারা নিয়ে আসেন এখানে, তাহলে আপনি যারা কনস্ট্রাকশন বা কনস্ট্রাকশনের কাজ জানা জানা আছে বা জানা আছে গাঁথনি, প্লাস্টার, রডের কাজ, তাদেরকে সাজেশন দেবো যে আপনারা কনস্ট্রাকশন কাজে আসেন। তবে কাজ যদি জানা থাকে তাহলে তো ভালো। যারা কনস্ট্রাকশন কাজ জানা দেশ থেকে শিক্ষা অর্জন করে বা করতেছেন বর্তমানও, তো এখানে আসবেন, আপনার জন্য মানে একটা ফ্রি হিসাবে আপনি কাজ করতে পারবেন। একটা জিনিস কি, আপনি যদি প্রথম প্রথম তো আপনার যে কোনো মিস্ত্রি হোক, যে কোনো হেড মিস্ত্রি হোক, এখানে আসার পর আপনাদেরকে এক দেড় মাস হয়তো বা দেখাইবে, দেখাই দিবে, বলবে এটা করবে ওইটা করবে, এত চাপ নাই। তো যখন নাকি দেখবে যে আপনি কাজগুলো পারতেছেন ইজিলিভাবে, তাদের কাছ থেকে হাত থেকে নিতেছেন, কাজ বুঝে নিতেছেন, কাজ বুঝে দিতেছেন তাদেরকে, তারা তো তখন আপনাদেরকে আগে ছেড়ে দিবে, বলবে যে ওইটা ওইটা করো, ওইটা করো, ওইটা করো। কারণ একটা জিনিস কি, এক জায়গা থেকে যদি অন্য জায়গায় যায় তাহলে প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মানুষের ক্ষেত্রে একটু আনইজি ফিল হবে, স্বাভাবিক। এক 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 রকম, এক দেশের কাজ এক এক রকম, হালকা ডিফারেন্স থাকে। তো বাংলাদেশ থেকেও এখানে আপনার কনস্ট্রাকশন কাজ অনেক হাই, অনেক নর্মাল হয়ে থাকে। সো আপনারা এখানে কনেকশন কাজে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ বর্তমানে আপনার বিভিন্ন সেক্টর থেকে বিভিন্ন কাজ থেকে, হোটেল, রিসোর্ট, রেস্টুরেন্ট, তারপর আপনার এই যে এগ্রিকালচার থেকে সব থেকে আপনার স্যালারি বেশি দেয় বর্তমানে আপনার এই যে কনস্ট্রাকশন কাজে। যারা রাজমিস্ত্রির কাজে আসে তাদের তাদের বেসিক স্যালারি যদি আজকের বেতন যদি ধরে আপনার চল্লিশ হাজার টাকা, তখন আপনার সরকারে এই যে কোম্পানি থেকে কোম্পানির ওভারটাইম থেকে টুকটাক সব কিছু মিলে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে। আপনি জানি না আপনি বিশ্বাস করবেন কিনা, এই কোম্পানিতে যারা কনস্ট্রাকশনের কাজ করে তাদের বেসিক কিন্তু কাছে আপনার চল্লিশ চল্লিশ হাজারের মতো, কিন্তু কোম্পানি আপনার এদেরকে ষাট পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার লিরা দেয়। তো কোম্পানি যদি লাভ না হয়তো তাদেরকে তো আর এত টাকা দিত না, আর কোম্পানি লাভ হয় বিধায় তাদেরকে দিতেছে। তো আপনি আসলে এখানে কনস্ট্রাকশন কাজ আসতে পারেন, তবে বাংলাদেশ থেকে অনেক হাই, আমি এটাই বলতেছি। সো এখানে আপনার কোনো সমস্যা হবে না, কনস্ট্রাকশন কাজে আসলে ভালো একটা রেভিনিউ পাবেন, অনেকটা অ্যামাউন্ট পাবেন, বা সব দিক থেকে একটু সুযোগ সুবিধা পাবেন। তবে হ্যাঁ, এখানে আপনি আসবেন যে একটা মানে বড় একটা কোম্পানি দেখে আসার চেষ্টা করবেন, যে আপনার কনেকশনের কাজ তো কোনো সমস্যা নেই, কোনো ইয়া নাই। তবে আপনি কোম্পানি একটু দেখে আসবেন যে একটা বড় একটা কোম্পানি হচ্ছে। যেমন আমাদের যে কোম্পানিটা এখানে আপনার এখানে যে আরও আট আট বছর যদি এখানে কাজ হয়, মনে হয় না যে এখানে কাজ শেষ হবে, কারণ ওইদিকে আবার পঁচিশ তলায় কাজ ধরতেছে, আর এখানে সবগুলো বারো তলা বারো তলা। এইখানে যে বিল্ডিংগুলো আছে এগুলো শেষ হতে তো আরও এক বছর। ওইখানে আবার বিলার কাজ আছে, বিলা মানে তিনতলা, তো বললাম আমি ভিডিওতে। সো বড় একটা কোম্পানি দেখে আসলে আপনার কোনো কাজের সমস্যা হবে না, তাছাড়া বেতনও বেশি, স্যালারিও।